আসসালামু আলাইকুম গাইজ, গত দুই এপ্রিল চাঁপাইনবাবগঞ্জ ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের গেট টুগেদার হয়ে গেল। তো আমিও যাবার জন্য রিক্সা নিয়ে বের হয়ে পড়লাম। আমাদের প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল স্কাই ভিউ আইএনএন রেস্টুরেন্টে। এটা চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে উঁচু বিল্ডিং, আর এখান থেকে চাঁপাইনবাবগঞ্জের ভিউটা জাস্ট অস্থির লাগে। আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসুম স্যার, আব্দুল্লাহ আল মামুন ভাই, রাজিন ভাই সহ আরও অনেকে, যাদের নামে এই সংক্ষিপ্ত সময়ে বলা সম্ভব হচ্ছে না। আমাদের প্রোগ্রাম প্লেসটা লিফটের আটে ছিল, আর আমার যেতে একটু লেট হয়, আমার আগেই সবাই পৌঁছে গিয়েছিল। সারা বছর সবারই ব্যস্ততা থাকে, তাই বছরে এই একটা দিন একসাথে হতে পেরে এই এক অন্যরকম অনুভূতি। এবছর আমাদের অ্যাসোসিয়েশনের সবার সম্মতিক্রমে নতুন কমিটিও দেওয়া হয়েছে। সভাপতি হিসেবে রাজিন ভাই এবং সেক্রেটারি হিসেবে মিম ওবায়দুল্লাহ ভাই দায়িত্ব পালন করবেন। তো আসুন খাবার মেনুতে কি ছিল এবং এর টেস্ট কেমন ছিল আপনাদের সাথে শেয়ার করি। Welcome drinks হিসেবে কফি দেওয়া হয়েছিল, আর এর স্বাদ সাধারণ কফির মতোই ছিল। তবে যে কাচ্চিটা দেওয়া হয়েছিল, সত্যি ভাই লাইফে এরকম কাচ্চি খাইনি। প্রথমে ভেবেছিলাম হয়তো ভালোই হবে, তবে মাংসের পিসগুলো বের করে দেখি এতে আর মাংস নেই, শুধুই হাড্ডি। প্রথমে ভাবলাম হয়তো ভুল করে আমার কাছে হাড্ডির পিসগুলো চলে এসেছে, কিন্তু পরবর্তীতে যখন আশেপাশে তাকালাম সবগুলোতে একই অবস্থা, হচ্ছে যেন হাড্ডি থেকে মাংসগুলো খুলে শুধু হাড্ডিকে রান্না করা হয়েছে। কর্তৃপক্ষকে বলবো আপনাদের একটা নাম ডাক আছে, তাই আশা করবো পরবর্তীতে এই বিষয়গুলোতে আরো সতর্ক হবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।